জাতীয় সংবাদ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ দ্রুত চূড়ান্ত করতে সব রাজনৈতিক দলকে নিজেদের অবস্থান থেকে কিছুটা ছাড় দিতে হবে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের পঞ্চম দিনের বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এ আহ্বান জানান। আলী রিয়াজ বলেন, আগামী 2 দিন বৈঠকে বিরতি থাকবে। বুধবার ও আবারও আলোচনায় বসা হবে। এই সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোকে নিজেদের দলীয় ফোরামে অনৈক্য বা মতানৈক্যের বিষয়গুলো নিয়ে আলোচনায় বসে সিদ্ধান্তে পৌঁছাতে হবে। কালো টাকা সাদা করার সুযোগ ছাড়াই 2025-26 অর্থবছরের জন্য 7,90,000 কোটি টাকার বাজেট অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এ বাজেট অনুমোদিত হয়। বৈঠকে অর্থ উপদেষ্টার সালেহউদ্দিন আহমেদের পক্ষ থেকে নতুন অর্থবছরের বাজেট উপস্থাপন করা হয়। পরে উপদেষ্টা পরিষদ তা অনুমোদন দেয়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক হয়। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে আগামী সোমবার সচিবালয়ের কর্মচারীরা 2 ঘণ্টার কর্মবিরতি পালন করবেন। কর্মবিরতি চলবে বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজ সচিবালয়ের ভেতরে বিক্ষোভ কর্মসূচি শেষে এ কর্মসূচির ঘোষণা দেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম। এর আগে এদিন বেলা 11টা 15 মিনিটের দিকে অর্থ মন্ত্রণালয়ের নিচ থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন কর্মচারীরা। বিক্ষোভ মিছিল নিয়ে কর্মচারীরা সচিবালয়ের বিভিন্ন দিক প্রদক্ষিণ করেন। রাজনীতির সংবাদ। সাবেক 3 প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত একটি আবেদনপত্র প্রধান নির্বাচন কমিশনার AM Nasir উদ্দিনের কাছে জমা দেওয়া হয়েছে। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও মামলা ও তথ্য সংরক্ষণ সমন্বয়ক সালাউদ্দিন খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আবেদনটি নির্বাচন কমিশনে জমা দেয়। প্রতিনিধি দলে আরও ছিলেন মিজানুর রহমান, ইকবাল হোসেন, শরীফুল ইসলাম ও নাইম হাসান। 2014, 2018 ও 2024 সালের জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী সাবেক 3 সিইসি ও তাদের কমিশনের বিরুদ্ধে নির্বাচনের নামে প্রহসন পরিচালনার অভিযোগ এনেছে বিএনপি। আন্তর্জাতিক সংবাদ। ইরানের ফোরদো, নাতানজ ও ইসফাহান এই তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র সফলভাবে হামলা চালিয়েছে বলে দাবি করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হামলার আগেই ওই কেন্দ্রগুলো থেকে পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে দাবি করেছে ইরান। ফলে তেজস্ক্রিয়তা ছড়ানোর মতো কোনো উপাদান সেখানে ছিল না। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বোমাবর্ষণের পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের রাজধানী তেল আবিবসহ অন্তত 10টি স্থানে রকেট ও শার্পনেল হামলা চালিয়েছে ইরান। এই প্রথমবার সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে এমন হামলা চালান তেহরান।
তথ্য প্রযুক্তির সংবাদ। Internet Service Providers Association of Bangladesh ISPAB এবং বিজনেস প্রমোশন কাউন্সিল যৌথ উদ্যোগে ISP operation and maintenance with router OS এর ওপর শুরু হয়েছে 3 দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। প্রশিক্ষণ কর্মশালায় ৬০ জন ইঞ্জিনিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করেছেন। রাজশাহীর সাহেববাজারের একটি হোটেলে শনিবার থেকে এই প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রশিক্ষণ শেষ হবে আগামী সোমবার। খেলার সংবাদ। আর্জেন্টিনার বিশ্বকাপ ও কোপা আমেরিকা জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ অ্যাস্টন ভিলা ছাড়ার ঘোষণা দিয়েছেন আগেই। ভিলার হয়ে শেষ ম্যাচে মাঠে নেমে পরিবারসহ সমর্থকদের উদ্দেশ্যে বিদায়ী বার্তাও দিয়েছেন এ গোলরক্ষক। তবে নতুন মৌসুমে কোন ক্লাবে খেলবেন তা এখনও নিশ্চিত হননি তিনি। ব্রিটিশ সংবাদমাধ্যম the sun জানিয়েছেন, মার্টিনেজ ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিতে আগ্রহী। কোচ রুবেন আমোরিমো নাকি এই আর্জেন্টাইন দলকে নিতে চান। তার দৃষ্টিতে মার্টিনেজ একজন নেতা, যিনি ডিফেন্স ভারসাম্য আনতে পারেন। সংস্কৃতি বিনোদন। বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলার তিনি। বয়স ৬০ ছুঁতে আর বেশি দেরি নেই। সঙ্গীতা বিজলানি থেকে ঐশ্বরিয়া রায় বচ্চন কিংবা হালের ক্যাটরিনাদের মতো বলিউড ডিভারা ছিলেন তার প্রেমিকার তালিকায়। তবে কোনো প্রেমই বিয়ে পর্যন্ত গড়ায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বলিউডের ভাইজানের বিয়ে না করার কারণ হিসেবে অবশেষে জানা গেল বিরল রোগে আক্রান্ত তিনি। জানা গেছে, নার্ভ ও মস্তিষ্কের একাধিক রোগে আক্রান্ত হয়েছেন নায়ক, যা তাকে ঠেলে দিতে পারে মৃত্যু পর্যন্ত। সদ্য এক সাক্ষাৎকারে এমন দুঃসংবাদ দিয়েছেন সালমান খান নিজেই। দর্শক, এই ছিল আজকের news bangladesh সংবাদ দিনের শেষে আয়োজন। দেশ বিদেশের প্রতিদিনের সর্বশেষ সংবাদ জানতে চোখ রাখুন www.newsbangladesh.com-এ। লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকুন নিউজ বাংলাদেশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।